আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। তো আপনাদের মধ্যে অনেকে চান যে আমার যে মডিফিকেশন করছি আমি কন্ট্রোলারটা, সেই কন্ট্রোলারটা কিভাবে করলাম এবং আপনারা কিভাবে করতে পারেন। এবং বাইরে কিন্তু একটু বৃষ্টি হচ্ছে, সেজন্য একটু নয়েজ আসতে পারে, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। এবং আমি আজকে যেহেতু একটু টাইম পেলাম, সেক্ষেত্রে আপনাদেরকে মানে আপনাদের সাথে শেয়ার করি যে কেমনে কী করলাম। দেখতে পাচ্ছেন আমার হাতে দুটি বেসিক নর্মাল চার্জ কন্ট্রোলার আছে, সোলার চাইনিজ কন্ট্রোলার, এবং দুইটি কিন্তু নর্মাল, এবং এটি কিন্তু আমার আগের সোলার চার্জ কন্ট্রোলার। ওকে, অনেক আগে নিয়েছিলাম, এগুলো কিন্তু বর্তমানে বাজারে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। হ্যাঁ, তো যদিও এই জিনিসটা দুইটা কিন্তু সার্কিটটা কিন্তু একটু আলাদা, বাট কাজ কিন্তু একই রকম। এখন আমি আপনাদেরকে সার্কিটটা ফার্স্ট অফ অল দেখিয়ে দিব অ্যান্ড কীভাবে আমি মডিফিকেশন করলাম এটাও দেখিয়ে দিব, আপনারা কীভাবে করতে পারেন। আপনাদের সোলার চার্জ কন্ট্রোলারটা যদি টেন এম্পিয়ারে হয়ে থাকে, সাপোজ দেখেন এই জায়গায় কিন্তু অনেক কিছু মানে মডেল দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে বারো বা চব্বিশ ভোল্টে কাজ করবে, এবং এটা কিন্তু টেন এম্পিয়ারের ছিল, এবং এটা দেখতে পাচ্ছেন মেড ইন চায়না। ওকে, এবং এটাও কিন্তু এই জায়গায় যদি আপনারা লক্ষ্য করেন সেটা কিন্তু টেন এম্পিয়ার মানে লেখা রয়েছে, বাট এটা কিন্তু আপ টু ফিফটি এম্পিয়ার পর্যন্ত কাজ করবে। বাট ফিফটি এম্পিয়ারে কাজ করলে একটু গরম হয়ে যাবে, বাট আমাদের থার্টি থেকে ফোরটি এম্পিয়ারের মতো যেহেতু আমরা যদি ইউজ করি সেক্ষেত্রে অত বেশি মানে হিট হবে না। আর যেহেতু এটার পিছনে আমি কাজটা কীভাবে করছি আপনারা অনেকেই করতে যাচ্ছেন, কারণ আপনাদের মধ্যে অত দামি দামি এমপিপিটি চার্জ কন্ট্রোলার নেওয়ার মতো সামর্থ্য নেই অনেকেরই। ওকে, তো সেই জন্য আপনারা চাইলে কিন্তু আপনাদের সোলার একটু বেশি থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু এই ধরনের কন্ট্রোলারগুলোকে মডিফাই করে নিতে পারেন। সাপোজ আপনার যদি টেন এম্পিয়ারে হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা খুব ইজিলি কিন্তু এটা টোয়েন্টি এম্পিয়ারেও কনভার্ট করে নিতে পারবেন। তো চলুন ফার্স্ট অফ অল আমরা এই জিনিসটা আগে খুলি এবং এর ভিতরে কি রয়েছে এটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু একটা নর্মাল কন্ট্রোলার, এর ভিতরে কিন্তু কোনো প্রকার মডিফিকেশন নেই। চারটা স্ক্রু রয়েছে, আমরা সিম্পলি এখান থেকে খুলে নিচ্ছি চারটা স্ক্রুই। ওকে, তিনটা ডান, অ্যান্ড আমাদের লাস্ট স্ক্রুটাও আমরা খুলে নিচ্ছি এই জায়গা থেকে। অ্যান্ড then কিন্তু আমরা এইটা যদি আমরা বের করে ফেলি স্টিলটা বা মেটালটা, দেখতে পাচ্ছেন আমাদের নর্মাল যেটা থাকে সার্কিট, তিনটা বাটন এটাই থাকবে। এবং এটা যদি আমরা খুলে ফেলি, এখানকার স্ক্রু তিনটা রয়েছে, এই তিনটা যদি আমরা খুলে ফেলি দেন কিন্তু আমরা এই জায়গায় কিন্তু সার্কিটটা আমরা কিন্তু লক্ষ্য করতে পারবো। ওকে, এখন যদি আমি আপনাদেরকে দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে নর্মাল সার্কিট, এবং এই পাশে দুইটা হচ্ছে প্যানেলের জন্য, এই দুইটা হচ্ছে ব্যাটারির জন্য, এবং এই দুইটা হচ্ছে কি আউটপুটের জন্য। এটা হচ্ছে মোবাইল চার্জিং ডিসি ফাইভ ভোল্টের ইউএসবি। ওকে, ফাইভ ভোল্টের ইউএসবি, এবং এখানে একটা বুস্টার সার্কিট রয়েছে যেটার জন্য এটা চার্জ করবে, এবং এখানে তিনটা কিন্তু প্রেস বাটন রয়েছে। দেন এই যে বাটনগুলো রয়েছে এগুলোর মাধ্যমে কিন্তু আমরা সেট করতে পারবো। তো কেমনি কি সেট করবো এটা তো বিষয় না, আমাদের বিষয় হচ্ছে আমরা আপগ্রেড কীভাবে করবো। একটা জিনিস আপনারা লক্ষ্য করেছেন কিনা জানি না, সেটা হচ্ছে খোলার পরে দেখতে পাচ্ছেন কিন্তু এই জায়গায় কোনো প্রকার মসফেট নেই। আপনারা যারা মানে বাজার থেকে কিনে নিয়ে আসবেন, আপনারা যদি টেন এম্পিয়ারের হয়ে থাকে সেক্ষেত্রে এই জায়গায় তিনটা মসফেট থাকবে। ওকে, যদি টোয়েন্টি এম্পিয়ার হয়ে যায় সেক্ষেত্রে এই জায়গায় কিন্তু ছয়টা মসফেট থাকবে, এবং প্রত্যেকটা মসফেটে কিন্তু টেন এম্পিয়ার করে কাজ করবে। টেন এম্পিয়ারের জন্য সর্বনিম্ন তিনটা এম্পিয়ার মানে মসফেট লাগবে। সেটা হচ্ছে একটা হচ্ছে প্যানেল থেকে আসবে, এইটার কাজ করবে।
একটা হচ্ছে আপনার ব্যাটারিতে কাজ করবে, একটা হচ্ছে আপনার আউটপুটের কাজ করবে। ওকে, তিনটার কাজ কিন্তু তিন রকমের। এবং আপনি যদি চান শুধুমাত্র ব্যাটারিতে কন্ট্রোল করাবেন, আউটপুটের আপনার দরকার নেই, সেক্ষেত্রে আপনি ফিফটি এম্পিয়ার যে কনভার্ট করবেন, সেক্ষেত্রে যে ব্যাটারি টার্মিনাল রয়েছে এই এই সাইডে, ওকে, ব্যাটারির জন্য তাহলে এই দুইটা টার্মিনাল, ওকে, তার মানে এই সাইডে দুইটা হচ্ছে ব্যাটারির জন্য, এই দুইটা হচ্ছে ব্যাটারি, এই দুইটা হচ্ছে আপনাদের প্যানেলে যেহেতু রয়েছে টার্মিনাল, মানে প্যানেল থেকে ব্যাটারিতে যাবে, এবং এটা হচ্ছে পার্সোনালি ব্যাটারিকে কন্ট্রোল করবে। এটা হচ্ছে আমাদের আউটপুটের, যেহেতু আমাদের আউটপুটের প্রয়োজন নেই, সেক্ষেত্রে আমরা এই দুইটাতে যদি আমরা ডাবল ডাবল করে দিই, ঠিক আছে, মানে এখানে তো একটা একটা করে সিঙ্গেল লাগা থাকবেই, সেক্ষেত্রে একটা একটা মসফেট হচ্ছে আপনার টেন এম্পিয়ার। আপনারা অনেকে চান যে মসফেটগুলোর মান কত, ওকে, মসফেটগুলোর মডেল কি, তো আপনাদেরকে আমি সবই দেখানোর ট্রাই করব এবং কি মডেল এবং কি কি সব কিছু আমি ট্রাই করব। আমি আগে বুঝাইনি আপনাদেরকে বিষয়টা কি। দেখতে পাচ্ছেন এই দুইটা হচ্ছে আমাদের হচ্ছে সোলারের জন্য, এই দুইটা হচ্ছে ব্যাটারির জন্য, এই দুইটা হচ্ছে আউটপুটের জন্য। তো আপনার যে আউটপুটও বৃদ্ধি করতে চান সেক্ষেত্রে এই জায়গায় দুইটা লাগাবেন, সেক্ষেত্রে টোয়েন্টি এম্পিয়ারের মতো হয়ে যাবে। আর যদি আপনার নর্মালি কাজ কন্ট্রোলার করতে চান সেক্ষেত্রে একটা এক সাইডে দুইটা লাগালে কিন্তু হবে না, আপনাকে দুই সাইডে দুইটা করে লাগাতে হবে, কারণ এটা ব্যাটারিকেও কন্ট্রোল করবে, আবার হচ্ছে আপনার প্যানেলটাকেও কন্ট্রোল করবে টোয়েন্টি এম্পিয়ারে। ওকে, জিনিসটা I think আমি বুঝাতে পেরেছি, যদি কোথাও না বুঝে থাকেন সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট করবেন, আমি ট্রাই করবো বোঝানোর। এখন চলে আসি আমার মডিফিকেশনের মধ্যে। ওকে, আমার মডিফিকেশন চার্জ কন্ট্রোলার, এই কন্ট্রোলারটা যদিও আমার আগের কন্ট্রোলার, এই যে সার্কিটটা রয়েছে এইটার চেয়ে তুলনামূলকভাবে এই সার্কিটটা একটু বড়। ওকে, বর্তমানে চাইনিজ সার্কিটগুলো কিন্তু ছোট করতেছে এবং এটার চেয়ে কিন্তু তুলনামূলক এই সার্কিটটা বড়, এবং আমি কিন্তু দুইটা কিন্তু ডিসপ্লেও ম্যাক করেছি, মানে এক্সট্রা লাগিয়েছি। ওকে, তো নর্মালি কিন্তু সব কিছু battery panel, okay, light load সব কিছু রয়েছে সেম টু সেম। এখন আমার চলে আসি মডিফিকেশনের মধ্যে। দেখতে পাচ্ছেন আমার যে দুইটা ভোল্টেজ মিটার রয়েছে এগুলো আমি এই জায়গায় রেখেছি, এবং দেখেন কতগুলো আইসি এই জায়গায় আমি ফার্স্ট অফ অল রাখছি আর কি। ওকে, তো এক একটা যদি টেন এম্পিয়ার করে হয় সেক্ষেত্রে এই দুই সাইডে কিন্তু একটা কাজ করবে, এই দুই সাইডে কিন্তু একটা কাজ করবে। আমি যেটা বললাম আমার লোড আউটপুট কিন্তু আমার টেন এম্পিয়ারে রয়েছে, এটা কিন্তু আউটপুটের জন্য আউটপুট কিন্তু আমার টেন এম্পিয়ার লোডে রয়েছে, এখানে কিন্তু চাইলে আমি বাড়াতে পারবো। এবং আপনাদের মধ্যে অনেকে বলবেন যে এতগুলো মসফেট এভাবে মানে কিভাবে জয়েন করলাম, তো আপনারা যদি লক্ষ্য করতে পারেন সেক্ষেত্রে যেখানে লক্ষ্য করবেন দেখতেছেন এখানে এই সাইডে রয়েছে তিনটা, এই সাইডে রয়েছে দুইটা, মানে এক সাইডে আমাদের রয়েছে কয়টা, পাঁচটা, পাঁচটা মানে কি পঞ্চাশ এম্পিয়ার। আবার এই সাইডেও রয়েছে পাঁচটা, সেমভাবে পঞ্চাশ এম্পিয়ার। এখন এই যে পঞ্চাশ এম্পিয়ারটা রয়েছে এটা কিন্তু আমি এমনি বলিনি আমি পঞ্চাশ এম্পিয়ার, এটা অবভিয়াসলি কাজ করবে পঞ্চাশ এম্পিয়ার, বাট পঞ্চাশ এম্পিয়ার যে ফুলফিল কাজ করে সেক্ষেত্রে মসফেটগুলো কিন্তু অতিরিক্ত গরম হয়ে যাবে, এবং সেক্ষেত্রে আমাদের কিন্তু এখানে কিন্তু হিটসিং মাস্ট বি প্রয়োজন। এবং আমি যেহেতু এই জায়গায় রেখেছি কোনো প্রকার হিটসিং নেই আমার, এটা যদিও মানে মসফেটের জন্য ক্ষতিকর, বাট আমার যেহেতু আউটপুট ফিফটি এম্পিয়ার নয়, এর চেয়ে কমে রেখেছি আমি, সেক্ষেত্রে কিন্তু থার্টি এম্পিয়ার বা এরকম, সেক্ষেত্রে হিট হলেও অতটা বেশি হিট হয় না বা কোনো প্রকার প্রবলেম হয় না। আমি যদি দুইটা এখানে আরও লাগিয়ে দিই সেক্ষেত্রে কিন্তু হিটটা আরও যতটুকু হচ্ছে ওর চেয়েও কিন্তু হিটটা কমে যাবে, আর সবগুলোর মধ্যেই কিন্তু এইটা কিন্তু কাজ করবে। এবং এই যে আইসিগুলোর যদি মান আমি আপনাদেরকে বলতে যাই, অনেকে বলেন আইসিগুলোর মান কি, তো বাজারে যে মসফেটগুলো পাওয়া যায় পঁচাত্তর জিরো ফাইভ, ওকে, পঁচাত্তর সেভেন ফাইভ জিরো ফাইভ। তো ওই I R F seven five zero five যে নর্মাল আইসিগুলো রয়েছে, মানে ষাট টাকা করে বা পঞ্চান্ন টাকা করে যে যতই নোক না, মানে পার পিস নেবে আপনাদেরকে, ওই আইসিগুলা বা ওই এখানে যে দেখতে পাচ্ছেন এখানে মসফেটগুলো আপনারা এই জায়গায় ইউজ করবেন। এবং আপনারা দুই সাইডে ইউজ করতে লাগবে। যে জিনিসটা ইউজ করবেন, আমি যেখানে ভোল্টেজ মিটারটা ইউজ করেছি সেটাও কিন্তু আমার এখানে দেখতে পাচ্ছেন, এটা একটা হচ্ছে আমি সোলার থেকে ডিরেক্টলি সোলারের প্যানেল দুটাতে শর্ট করেছি, মানে লাগিয়ে দিয়েছি। সোলারের রেটটা তো কম হয়, সেক্ষেত্রে রেটটা আমি নর্মালি সব এক জায়গা থেকে নিয়েছি। ব্ল্যাকটা আমরা এখান থেকে ফার্স্ট অফ অল একটা প্যানেল থেকে নিয়েছি, মানে এটা আমার প্যানেলের জন্য। এই যে মিটারটা দেখতে পাচ্ছেন সোজা প্যানেলে চলে গেছে, এবং তারপরে যে মিটারটা রয়েছে এটা ডিরেক্টলি ব্যাটারি স্টেবলের জন্য। ওকে, তো এই জিনিসটা আমি যদি আপনাদেরকে এখন আমি চেক করে দেখিয়ে দিতে চাই, এই সেটিংগুলো বা এই জিনিসগুলো অনেকেই মানে আপগ্রেড করতে যাচ্ছেন, সেক্ষেত্রে আপগ্রেড করতে পারতেছেন না। তো আপনারা যদি সিম্পলি টোয়েন্টি এম্পিয়ার করতে চান, সেক্ষেত্রে সবগুলোতেই একটা করে মসফেট বাড়িয়ে দিবেন যদি আপনার টেন এম্পিয়ার থেকে থাকে। আর আপনারা যদি আরও বেশি এম্পিয়ার করতে চান, যা লাইক ফিফটি হান্ড্রেড, সেক্ষেত্রে এগুলো করতে পারবেন। বাট আপনাদেরকে আলাদা একটা হিটসিঙ্ক নিয়ে সিম্পলি কী করতে লাগবে, এখানকার মধ্যে একটা সিগন্যাল রয়েছে। ওকে, এখানকার পা রয়েছে তিনটি, এর মধ্যে রয়েছে সিগন্যাল একটি আর দুটি আপনাদের মেন কাজটি করবে। তো আপনার যেটা সিগন্যাল রয়েছে এখানে আপনারা বুঝতে পারবেন সিগন্যাল কোনটা। সিগন্যালের লাইনটা অবশ্যই পাতলা হবে। আমি এই বোর্ডটাতে দেখিয়ে দিই আপনাদেরকে। দেখতে পাচ্ছেন এই বোর্ডটা আপনারা যদি লক্ষ্য করেন সেক্ষেত্রে দেখতে পাবেন এই যে এখানে রয়েছে, এখানে একটা পাতলা সূক্ষ্ম কেবল রয়েছে ডান সাইডের দিকে, এইটা হচ্ছে মূলত আপনার সিগন্যাল। এই সাইডেরও এই যে এই পাগুলো রয়েছে এগুলো হচ্ছে আপনার সিগন্যাল। এবং মসফেটগুলো আপনি যখনই লাগাবেন মনে রাখবেন আপনার যে হিটসিংটা রয়েছে সেটা কিন্তু বাইরের সাইডে হবে। মানে সাপোজ আপনি যদি এইটা কাভার করে দেন সেক্ষেত্রে যেন এইটা কিন্তু হিটসিংয়ের উপরে পড়ে। মানে এই যে একটা একটা কিন্তু দেখতে পাবেন হচ্ছে সিলভার কালারের, আর একটা কিন্তু আরেক সাইডে কিন্তু ব্ল্যাক কালারের রয়েছে মেইন পার্টিশনটা। আপনার সিলভার কালারের যে নকশাটা রয়েছে ওইটা সিম্পলি আপনি ব্যাক সাইডে রাখবেন এবং ওইভাবে করে এগুলো সেট আপ করবেন। এবং এইগুলো কিন্তু ভিতরের দিকে হবে না, এগুলো কিন্তু এক সাইডেই হবে বাইরের দিকে। তো সিম্পলি বাইরের দিকে বসিয়ে এইভাবে পাগুলো দিয়ে আপনি ঝালাই করবেন। নর্মালি আপনি যদি টেন এম্পিয়ার থেকে টোয়েন্টি এম্পিয়ার করতে চান, আর আলাদাভাবে করলে সিম্পলি কী করতে লাগবে, আপনাদের সবগুলোই কিন্তু মসফেট আলাদাভাবে সেট আপ করতে লাগবে। সবগুলো যে এই মিডিল পয়েন্টটা রয়েছে, মিডিল পাটা, মিডিল লেগটা, ওগুলো কিন্তু আলাদা করতে লাগবে। দেন আপনাদের বাম সাইডে যে লেগটা রয়েছে ওগুলো কিন্তু সব জায়গায় একসাথে কমন করতে লাগবে। আর হচ্ছে আপনাদের হচ্ছে যে সিগন্যালটা রয়েছে সেগুলো কমন করে দিবেন, বাট সিগন্যালের যে ওয়্যারটা থাকবে সেগুলো আপনি এই জায়গায় আপনাদের যে পিসিবিটা থাকবে, মানে মেন যে সার্কিটটা থাকবে কন্ট্রোলারটার, ওই জায়গায় এখান থেকে একটা কানেকশন নিয়ে যাবেন। নিয়ে গিয়ে ওই জায়গায় শুধু কানেকশনগুলো করে দিলে সেই জায়গা থেকে আপনার কিন্তু কাজটা সম্পূর্ণ এরকমই করতে পারবেন। ওকে, তো আশা করছি বুঝাতে পেরেছি। এখন আমরা চলেন এইটা সেটিংগুলো দেখি এবং কোনটা কিভাবে কাজ করে, আদৌ কাজ করে কি না ওইটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। তো যদিও আমার এখানে এখন প্যানেল নেই, আমি কিন্তু অন্য রুমে আসছি এবং অন্য জায়গায় আসছি আপনাদেরকে দেখানোর জন্য। তো আমার এখানে একটা charge controller রয়েছে। সিম্পলি আমি যেটা করব, এই চার্জ কন্ট্রোলারটাকে আমি আগে ব্যাটারি চার্জ কন্ট্রোলার যদিও রয়েছে, চার্জ কন্ট্রোলার বলতে ভুল হবে, ব্যাটারি চার্জার। ওকে, তো এইটা দিয়ে আমি আপনাদেরকে কন্ট্রোলারটা পরীক্ষা করাবো। দেখতে পাচ্ছেন আমি এখানে চার্জ কন্ট্রোলারের লাইন দিলাম, ব্যাটারি চার্জ কন্ট্রোলারের লাইন দিব, ওই জন্য আমি এখানে দেখতে পাচ্ছেন এই যে ওকে, আমার এখানে কিন্তু কারেন্ট আসছে। এবং এখানে আমরা সিম্পলি যেটা করব, আমরা এখানে ফার্স্ট অফ অল এই জিনিসটা দেখি, এটাতে কিন্তু কোনো প্রকার মসফেট নেই এখন, তাও মনে হয় মেবি সিগন্যাল আসবে, যদিও সিগন্যাল আসবে। এখানে দেখতে পাচ্ছেন এটা প্লাস আমি দিলাম, এটা মাইনাস। ওকে, দেখতে পাচ্ছেন কিন্তু এখানে সিগন্যাল চলে এসেছে, দেখতে পাচ্ছেন পনেরো ভোল্টের মতো, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, বাট পনেরো ভোল্টের মতো এখানে দেখিয়ে দিচ্ছি। তো এগুলো সেটিংগুলো বেসিক্যালি এই জায়গায় থাকে, এখানে সুইচ দিয়ে সেটিং রয়েছে, আপনাদের মধ্যে অনেকেই জানেন সেটিংগুলো নর্মালি কীভাবে থাকে। এবং ব্যাটারি এখানে এইটাতে কিন্তু ব্যাটারি চুজ করারও অপশন রয়েছে। ওকে, এটা কিন্তু হোল্ড করে আমরা কিন্তু এগুলাতে আপ ডাউন করতে পারবো। দেখতে পাচ্ছেন এখানে আপ ডাউন, ওকে, ব্যাটারি কম বেশি বা ভোল্টেজগুলো আমরা আমাদের মন মতো করে করে নিতে পারবো কাস্টমাইজ। তো এই সার্কিটটা আমি বাদ দিলাম, এই সার্কিটটা এখন আমি আমাদের জিনিসটা আমাদের সার্কিটটা দেখিয়ে দিই। তো অবশ্যই এই জায়গায় আমাদের ব্যাটারি পজিটিভ নেগেটিভ ভুল করা যাবে না, সেক্ষেত্রে কন্ট্রোলারগুলো কেটে দিতে পারে অনেক টাইমে। তো আমি ক্লিয়ারলি দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এই জায়গায় কিন্তু আমার ফিফটিন ভোল্ট এবং এই জায়গাও দেখতে পাচ্ছেন আমার পনেরো ভোল্ট বা চোদ্দো দশমিক আট নয়। ওকে, তো ভোল্টগুলো আমাদের মানে সিম্পলি এখানে দেখাচ্ছে এবং আমরা চাইলে এখানে কন্ট্রোলার কাস্টমাইজ করতে পারবো। দেখতে পাচ্ছেন এখানে কাস্টমাইজের জন্য আমাদের সম্পূর্ণ অপশনগুলো রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন লো কাট আমি কিসে রেখেছি, এটাতে আমরা কিন্তু যে ফাংশনগুলো রয়েছে এগুলোতে আমার কিন্তু ব্যাটারি সিলেক্ট করার অপশন নেই, বাট বাকি যে অপশনগুলো রয়েছে সেগুলো কিন্তু সম্পূর্ণ আগের মতোই রয়েছে। দেখতে পাচ্ছেন আমি টেন দশমিক সাতে লো ভোল্ট করেছি, মানে এখানকার আউটপুট কেটে যাবে টেন দশমিক সাতে, আবার এখানে চব্বিশ ঘন্টায় চলবে। এখানে আমাদের ব্যাটারির মানে ফুল ভোল্ট ভোল্ট রয়েছে তেরো দশমিক নয়। ওকে, তারপর হচ্ছে ব্যাটারি হচ্ছে আপনাদের রিকানেক্ট করবে, আপনার লোড বারো ভোল্টে এসে লো করবে এইটাতে। ওকে, তো এই সিস্টেমগুলো রয়েছে। বাট এইটা চেকে আমার যেটা মনে হয়, এই যে আমার আগের কন্ট্রোলারটা রয়েছে, এই কন্ট্রোলারটা কিন্তু একটু বেশি মজবুত আমার কাছে মনে হয়, কারণ এটা কাট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট করে, এক পার্সেন্টও মিস করে না। এটা মনে হয় একটু প্রবলেম থাকে এখনকার যে নর্মাল করতেছে দিন দিন, সেজন্য আমি এটাকে মডিফাই করেছি এবং এটাকে আমি অন্য একটা প্রজেক্টে ইউজ করব এবং আমি আরেকটা কন্ট্রোলার নিব যেটা আমি সুন্দরভাবে মডিফাই করব, বা আমি একটা ফিফটি এম্পিয়ার বা সিক্সটি এম্পিয়ারের ডিরেক্টলি কন্ট্রোলারে কিনে নিব। ওকে, কাজ করার জন্য আর কি, চেক করার জন্য যে কোনটা দিয়ে বেটার আউটপুট আসতেছে বা কোনটা বেটার হচ্ছে, আমার কাস্টমাইজেরটা নাকি যেটা বাজার থেকে কিনে আনলাম ওইটা। তো এই জায়গায় নর্মালি সব কিছু রয়েছে, আউটপুট অন অফ এখানে রয়েছে। তারপর এখানে ভোল্টেজটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ব্যাটারি স্টেবল ভোল্ট। আর আপনার যখন যদি সোলার লাইন দিয়ে থাকেন, যদি এইভাবে দেওয়াটা ঠিক না, তাও আমি দিচ্ছি, বাট আমার ডিসপ্লেটা আসবে, ওকে, সোলার আসবে না। দেখতে পাচ্ছেন সোলার লাইন দিয়ে থাকেন, সেক্ষেত্রে সোলারটা যদি আপনার ফ্ল্যাকচুয়েশন করে, আপ ডাউন করে, কম বেশি করে, সেক্ষেত্রে আপনার এই জায়গা কিন্তু কম বেশি করবে। আমি একটা ভিডিও দিয়ে দিব, ওই ভিডিওটাতে আপনারা দেখতে পাবেন হয়তো বা, মানে সোলারটা যখন চার্জ নিচ্ছে সেক্ষেত্রে স্টেবল থাকতেছে, যখন চার্জ নিচ্ছে না তখন কিন্তু ভোল্টেজটা কিন্তু আপ হয়ে থাকতেছে। ওকে, তো এইভাবে আমি মোটিভেশন করছি। এবং আইসিটার নাম হচ্ছে আপনাদের পঁচাত্তর জিরো ফাইভ আইআরএফ পঁচাত্তর জিরো ফাইভ। ওকে, আপনার হচ্ছে এই যে মসফেটটা রয়েছে। ওকে, তো মসফেট হচ্ছে আইআরএফ পঁচাত্তর zero five seven five zero five. তো এই মসফেটগুলো আপনারা ইউজ করবেন, এক একটা আপনারা পঞ্চান্ন ষাট টাকা এরকম নেবে, কম বেশি হতে পারে। ওকে, পাঁচ দশ পাঁচ দশ টাকা। তো এইভাবে আপনারা সিম্পলি আপনারা মেক করতে পারবেন। আপনাদের যদি টেন এম্পিয়ারে থাকে সেক্ষেত্রে আপনারা মানে তিনটায় মানে ষাট একে ষাট মানে একশো আশি টাকা বা দুশো টাকার মতো খরচ করে কিন্তু আপনারা টেন এম্পিয়ার থেকে টোয়েন্টি এম্পিয়ার করে নিতে পারবেন। এবং সেক্ষেত্রে আপনি টেন এম্পিয়ারে যতটুকু প্যানেল ইউজ করেন সেক্ষেত্রে তার ডাবল প্যানেল ইউজ করতে পারবেন। ওকে, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ছিল আজকে ভিডিওটি। আমি একটু টাইম পেলাম, সেক্ষেত্রে আপনাদেরকে দেখানোর ট্রাই করলাম যে আজকে আমি আপনাদেরকে আমার কন্ট্রোলারটা খুলে নিয়ে এসে দেখিয়ে দিই কীভাবে আমি আপগ্রেড করলাম। তো আপনারাও যারা চাচ্ছেন সেক্ষেত্রে আপগ্রেড করে নিতে পারবেন। এবং আমার আইপিএস এর এরকম একটা পার্সোনালি ভিডিও দিব, যেটার মাধ্যমে আমার আইপিএসটাতে যেভাবে করছি ওভাবে করবো, আমরা আপনাদের দেখানোর ট্রাই করবো। এবং আমি একটা পার্সোনালি ইউপিএস যে থাকে কম্পিউটারে সেগুলো কিন্তু একটা আইপিএস ম্যাক করছি, তো ওই ভিডিওটা আমি একটা দিয়ে দিব কীভাবে হান্ড্রেড পার্সেন্ট কাট সহকারে আমি ওই জিনিসটা ম্যাক করলাম, যে একটা কম্পিউটার ইউপিএস, ওকে কম্পিউটার ইউপিএসগুলোকে কীভাবে আমি আইপিএসে কনভার্ট করলাম। এবং এটার মাধ্যমে আপনারা চাইলে এক থেকে দুইটা সিলিং ফ্যান, একটা ফ্যান চালালে বেশি বেটার হয়, এবং কয়েকটা লাইট, চার পাঁচটা লাইট ইউজ করতে পারবেন। ওকে, একটা টেলিভিশন সহকারে। তো এই ছিল আজকে ভিডিওটি। ওই ভিডিওগুলো চাইলে অবশ্যই বলবেন। এবং এই জিনিসটা যারা জানতে চাচ্ছিলেন তাদের জন্য এই ভিডিওটা কেমন লাগলো আমার এই চার্জ কন্ট্রোলারটা আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।